আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে বাংলাদেশের এখন যে বর্তমান অবস্থা, ওই অবস্থার জন্য হচ্ছে দায়ী কে বা কারা? নিশ্চয়ই এতক্ষণ আপনাদের মনে হচ্ছে গিয়ে উত্তর চলে আসছে। যাক, আমি এই প্রশ্নের উত্তর আমার আজকের ভিডিওর শেষের দিকে হচ্ছে গিয়ে আমি দিব। আজকে আমি মূলত গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। প্রথম বিষয়টি হচ্ছে গিয়ে আন্তর্জাতিক, আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। দুটি বিষয় একই সূত্রে গাঁথা। এই দুটো বিষয়ের সমস্যা এবং সমাধান এক জায়গায়। এই জন্য আমি দুটো বিষয়কে হচ্ছে আজকে একসাথে আলোচনা করব। প্রথমে যে আন্তর্জাতিক বিষয়টির কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে কি, সম্প্রতি আপনারা দেখছেন যে ইসরায়েল হচ্ছে গিয়ে আপনার গত শুক্রবারে নতুন করে লেবাননে হামলা করে। লেবাননের রাজধানী বৈরুতে হচ্ছে গিয়ে তারা বিমান হামলা চালায় অতর্কিতভাবে। সেখানে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। এরপর তারা একইভাবে হচ্ছে গিয়ে ইয়েমেনে আক্রমণ করে। এরপর হচ্ছে গিয়ে গাজাতে তাদের যে আক্রমণ বিগত আট থেকে দশ মাস ধরে সেটা অব্যাহত এখনও আছে। শুধুমাত্র গাজাতেই হচ্ছে কি বিগত ছয় মাসের অধিক সময়ে তারা প্রায় পঞ্চাশ হাজার মানুষকে তারা শহীদ করে, অসংখ্য মানুষ হচ্ছে গিয়ে আহত হয় এবং গাজাবাসীর ঘর বাড়ি সব কিছু হচ্ছে গিয়ে বর্বর ইসরায়েলি বাহিনী হচ্ছে গিয়ে ডেমোলিস্ট করে দেয়। এটা হচ্ছে গিয়ে বর্তমান ফিলিস্তিন এবং ইসরায়েলের যে সংকট, সেই সংকটের কথা আমি তুলে ধরলাম। এবং গতকালকে আমরা দেখেছি হচ্ছে গিয়ে যে হাসান নসরুল্লাহকে হত্যা করার পরে ইরান থেকে একটা প্রতিক্রিয়া আসছে। ইরানে হচ্ছে গিয়ে ইসরায়েলে পাল্টা হামলা করে, দুশোর অধিক মিসাইল হচ্ছে গিয়ে তারা ওখানে নিক্ষেপ করে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে ইসরায়েল যদি হচ্ছে গিয়ে আবার ইরানের কোনো লক্ষ্যবস্তুতে হামলা করে তাহলে হচ্ছে ইরান হচ্ছে গিয়ে এটার আবার জবাব দিবে। এবং আমরা আরও একটা বিষয় হচ্ছে গিয়ে সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ইসরায়েলি গণহত্যার নেতৃত্ব দানকারী শক্তি হচ্ছে গিয়ে সাম্রাজ্যবাদী আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব। এবং উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল অবৈধ ইসরায়েল রাষ্ট্রটি যখন প্রতিষ্ঠিত করা হয় তখন থেকে হচ্ছে গিয়ে তারা ফিলিস্তিনি জনগণের উপর জনগণের উপর গণহত্যা চালিয়ে আসতেছে। এই আমেরিকায় হচ্ছে গিয়ে একদিকে গণহত্যা চালাচ্ছে, আর একদিকে হচ্ছে গিয়ে ফিলিস্তিন এবং ইসরায়েলের সংকট দূরকরণ দূরীকরণে টু স্টেট সলিউশন, অর্থাৎ দ্বিজাতি তত্ত্ব, যে মানে দুইটা রাষ্ট্রের ভিত্তিতে সমাধানটা তারাই হচ্ছে গিয়ে উপস্থাপন করে। এবং আমরা জানি এই যে দ্বিজাতি তত্ত্ব এবং মানে এই সমাধানটি খুবই হাস্যকর, কারণ উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল যখন প্রতিষ্ঠিত হয় তখনকার ম্যাপ অনুযায়ী ফিলিস্তিনের যে ভূমিটা থাকার কথা সেই ভূমিটারও ফিফটি পার্সেন্টের অধিক হচ্ছে কি ইসরায়েল ইতিমধ্যে দখল করে রাখছে। গাজা হচ্ছে কি তারা সামরিকভাবে দখল করে রাখছে, পশ্চিম তীর তাও সামরিকভাবে ইসরায়েলের হাতে বন্দী। তাইলে আমরা যদি বাস্তবতা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাই যে টু স্টেট সলিউশনের নামে শুধুমাত্র যে দখলদার ইসরায়েলি বাহিনীর এবং অবৈধ রাষ্ট্রটির বৈধতা নিশ্চিত করতে চায় হচ্ছে কি সাম্রাজ্যবাদী আমেরিকা এবং ব্রিটেন। এবং রাষ্ট্রের তো কিছু সংজ্ঞা থাকে যে একটা রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র হইতে হলে তাকে এক্সটার্নাল এবং ইন্টারনাল সিকিউরিটি মেনটেন করতে হয়। এই এক্সটার্নাল এবং ইন্টারনাল সিকিউরিটি মেনটেন করার জন্য তার রেগুলার সেনাবাহিনী প্রয়োজন, বিমান বাহিনী প্রয়োজন, নৌবাহিনী প্রয়োজন। আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই তাহলে এই তিন বাহিনীর কোনো বাহিনী হচ্ছে কি ফিলিস্তিনের মধ্যে এক্সিস্ট করে না এবং সেই উনিশশো আটচল্লিশ সাল থেকেই তারা হচ্ছে কি গণহত্যা চালিয়ে আসতেছে। এটাকে তো কখনো তারা রাষ্ট্র হিসেবে চিন্তা করে নাই, যতটুকু পারছে তারা হচ্ছে কি দখল করছে। তাহলে টু স্টেট সলিউশনের নামে যেটা আমাদেরকে বোঝানো হয় এবং আমাদের মুসলিম বিশ্বের যে শাসক গোষ্ঠী আছে তারা হচ্ছে গিয়ে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা বলে, কিন্তু এই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রটার বাস্তবতা। দ্বিতীয় বিষয়টা নিয়ে একটু আলাপ করি। দ্বিতীয় বিষয়টি হলো, আপনারা জানেন যে মুশরিক রাষ্ট্র ভারত, ভারতের একজন পুরোহিত আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে, আমাদের প্রাণপ্রিয় নবী রাসূল বিশ্ব নবীকে হচ্ছে গিয়ে তারা কটূক্তি করে এবং এই কটূক্তির বিরুদ্ধে হচ্ছে গিয়ে আমরা সমগ্র বাংলাদেশের তৌহিদি জনতা হচ্ছে গিয়ে বিভিন্নভাবে হচ্ছে গিয়ে এটার প্রতিবাদ অব্যাহত রেখেছে। এবং আমরা যে উল্লেখযোগ্য প্রতিবাদগুলো আমরা হচ্ছে গিয়ে কয়েকটা উল্লেখযোগ্য প্রতিবাদ নিয়ে আমি এখন কথা বলবো। সেটা হচ্ছে গত দুই দিন ধরে আমাদের ঢাকা এবং চট্টগ্রামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ হচ্ছে গিয়ে প্রতিবাদ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হয়। এবং ওই মিছিল এবং এর মধ্যে চট্টগ্রামের হচ্ছে কি চট্টগ্রাম কলেজ, আমাদের গভর্নমেন্ট হাই স্কুল, তারপর হচ্ছে গিয়ে ঢাকায় যদি আমি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর Notre Dame college, Dhaka college, ideal college, আরও বিভিন্ন স্কুল কলেজের মধ্যে প্রতিবাদ এবং মিছিল অব্যাহত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কটূক্তি করা হয়েছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ চলতেছে বাংলাদেশের মধ্যে। কিন্তু অন্যান্য সময়ের তুলনায় এইবারের প্রতিবাদ হচ্ছে গিয়ে একটু ভিন্ন। ভিন্ন কেন আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়ে আপনার আগে যে প্রতিবাদগুলো হইতো বা ওই সময়ে যে বাংলাদেশের যা রাজনৈতিক প্রেক্ষাপট, এখনকার রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে গিয়ে প্রতিবাদ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমাদের যে তরুণ জেনারেশন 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 জেড যাদেরকে বলা হয়, তারা হচ্ছে কি সুস্পষ্টভাবে কিছু বিষয় উল্লেখ করেছে। এর মধ্যে আমরা দেখতে পাই যে তারা বলছে যে এই যে জাতীয়তাবাদী যে রাষ্ট্রসমূহ এবং রাষ্ট্রের যারা সরকার প্রধানরা আছে, এরা আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে যে অপমান করা হয় এটার বিরুদ্ধে বাস্তবসম্মত কোনো পদক্ষেপ কখনো নিতে পারে নাই। এবং দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে কি, এই মিছিল এবং এই সমাবেশগুলোতে তারা আমাদের যে জাতীয়তাবাদী যে পতাকা, ওই পতাকা বাদ দিয়ে বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা সম্বলিত যে পতাকা মুসলমানদের, ওই পতাকা নিয়ে তারা মিছিল এবং সমাবেশ আয়োজন করতেছে। এবং সেখান থেকে স্লোগান উঠতেছে যে খিলাফত কায়েম করো, রাসূলের সম্মান রক্ষা করো, মুক্তির এক পথ খিলাফত খিলাফত। এখন এই ধরনের স্লোগানগুলো দেওয়ার কারণে বাংলাদেশের ফ্রন্টলাইনের যে মিডিয়া, এই মিডিয়া হচ্ছে গিয়ে কোনো কাভারেজই দিচ্ছে না। আমরা যা দেখছি সেটা হচ্ছে গিয়ে ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ভিডিওগুলো, ছবিগুলো আমরা পাচ্ছি বিভিন্ন জন থেকে। কিন্তু আমার কথা হচ্ছে কি, এই যে আজকে যদি আপনি ধরেন এলজিবিটি কিউ নিয়ে দশজন লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের মধ্যে আইসা যে এলজিবিটি কিউর ব্যানার নিয়ে তারা দাঁড়াইলো পাঁচ মিনিটের জন্য, যে তারা বললো হচ্ছে কি এলজিবিটি কিউ অধিকার আমাদেরকে দিতে হবে, তাইলে বাংলাদেশের যে সেকুলার ফ্রন্টলাইনের যে মিডিয়াগুলো পাবেন, ডেইলি স্টার, প্রথম আলো বা যমুনা টেলিভিশন বা এনটিভি বলেন বা আদার যে টেলিভিশন সময় টিভি আছে, তারা হচ্ছে কি দেখবেন যে এই পাঁচ মিনিটের একটা জটিকা মিছিল বা সমাবেশ এলজিবিটি কিউর, এটা হচ্ছে কি তারা হেডলাইন দিয়ে দিবে। কিন্তু আজকে মুসলমানদের তো মুসলিম তরুণরা যখন ইসলামিক খিলাফত ব্যবস্থা তাদের ওয়ে অফ লাইফ হিসেবে চাইতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা বিরুদ্ধে হচ্ছে কি তারা এটাকে চাইতেছে, তখন হচ্ছে গিয়ে সেকুলার এই সমাজ এবং মিডিয়া এবং সুশীল তারা হচ্ছে কি একদম নিঃস্ব, একদম নিঃস্ব, ঠিক আছে? এটা হচ্ছে কি নিঃস্ব। তা আমি আপনাদেরকে প্রথমে একটা প্রশ্ন করছিলাম, সে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য মূলত দায়ী কে বা কারা? এই এবং হচ্ছে কি ফিলিস্তিন যে ইস্যুটা, যে টু স্টেট সলিউশন, একদিকে আমেরিকার নেতৃত্বে গণহত্যা চলতেছে, আবার একই আমেরিকার একই আমেরিকার নেতৃত্বে বাংলাদেশে গণতান্ত্রিক সেকুলার গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের একটা জোর প্রচেষ্টা চলতেছে। একই মানে একে আমেরিকা ফিলিস্তিনে গণহত্যা চালাবে, একে আমেরিকা এখানে এসে আপনাকে সুশাসন, মানবাধিকার এগুলা শিখাবে বাংলাদেশের মধ্যে এসে, ঠিক আছে? তো বাংলাদেশের যে সেকুলারদের যে অবস্থা, ওইটা হচ্ছে কি ওই একটা আমরা সিরাতে পড়ছিলাম, সেটা হচ্ছে কি দ্বিতীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন মদিনার আউস এবং খাজরাজের লিডাররা দ্বিতীয় আকাবার শপথে শপথ গ্রহণ করতে মক্কায় আসেন, তখন হচ্ছে কি শপথ গ্রহণ শেষে শয়তান উহুদ পাহাড়ের উপর থেকে চিল্লায় উঠে বলে যে হে কুরাইশেরা, এ তোমরা কোথায়, ঠিক আছে, এখানে তো অনেক বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, ঠিক আছে। তো এখন বাংলাদেশের যে সেকুলাররা, এই সেকুলারদের মাইন্ডসেটটা হচ্ছে কি ওইরকম। এরপর আপনারা আমরা আসি যে ফিলিস্তিনের যে টু স্টেট সলিউশনের কথা বলতেছি, যে ফিলিস্তিনি সমস্যার সমাধানটা কি? ফিলিস্তিনি সমস্যার সমাধানটা একই সূত্রে গাঁথা, যে আপনার মানে ফিলিস্তিনকে কেন্দ্র করে মুসলিম রাষ্ট্রগুলার ভূমিকা কি। যেমন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান সাহেব, উনি বলতেছিলেন যে মানে ইসরায়েলকে যদি থামানো না যায় তাহলে জাতিসংঘ যাতে শক্তি প্রয়োগ করে। এখন প্রশ্ন হচ্ছে কি, জাতিসংঘ যে শক্তি প্রয়োগ করবে, জাতিসংঘ কার নেতৃত্বে চলে পৃথিবীতে? নিশ্চয়ই আমেরিকার নেতৃত্বে। তাইলে এই গণহত্যার লিডার তো আমেরিকা। তাইলে আপনি যে এরদোগান সাহেব যে এই অনুরোধটা করলেন, মানে এই কথার কোনো ভিত্তি আছে? এই ধরনের বাটপারি কথাবার্তার তো কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় হচ্ছে কি আরেকজন জর্ডানের রাজা মহারাজা, সে বলতেছে হচ্ছে গিয়ে আর ইসরায়েলের কাছে টমেটো বেচবে না। এই হচ্ছে জাতীয়তাবাদী শাসক গোষ্ঠীর মুসলমানদের গণহত্যার বিরুদ্ধে তাদের অবস্থান। প্রকৃতপক্ষে আমরা যদি খিলাফতের দিকে তাকাই, আব্বাসীয় খিলাফতের সময় যখন সুলতান আব্দুল হামিদ ছিলেন, ওনাকে যখন অফার করা হইল যে আপনি অল্প কিছু জায়গা হচ্ছে গিয়ে আমাদের ইহুদিদের জন্য ছেড়ে দেন, সুলতান আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে আমার গায়ে থেকে আমি এক টুকরা মাংস কেটে তোমাদেরকে দিয়ে দিব, তারপরও ফিলিস্তিনের এক টুকরো ভূমি আমি তোমাদেরকে দিব না, কারণ এটা মুসলিম উম্মার রক্ত দিয়ে এই ভূমিটা মুসলিম উম্মা কী করছে, বিজয় করছে, ঠিক আছে। এবং বাংলাদেশের মধ্যে হচ্ছে কি আপনি দেখেন যে এই সেকুলার সিস্টেম বিগত তিপ্পান্ন বছর ধরেও জুলুম, নির্যাতন, স্বৈরাচার উপহার দেওয়ার দিছে, তারপরেও আমরা সে একই ব্যবস্থার উপরে কি মানে আমাদেরকে থাকতে হবে। আমরা শাসক পরিবর্তন করব, কিন্তু শাসন ব্যবস্থা হাত দিব না। একটা গাড়ির যদি ইঞ্জিনের সমস্যা হয়, আপনি যদি ড্রাইভার পরিবর্তন করেন, ওই গাড়ি কি আপনি স্টার্ট নিতে পারবেন? বিগত তিপ্পান্ন বছর তো আপনি ইঞ্জিনে হাত দেন নাই, সমস্যা ছিল ইঞ্জিনে, যার কারণে শেখ মুজিবুর রহমান একজন হিরো ছিলেন, কিন্তু স্বৈরাচার হয়ে বিদায় নিছে, ঠিক আছে। প্রত্যেকটা সরকারের হিরো হিসেবে জয়েন করছে এবং স্বৈরাচার হিসেবে বিদায় নিছে বাংলাদেশ থেকে। আমি দুইটা বিষয় জানি না কতটুকু ভুল শুদ্ধ হয়েছে, দুইটা বিষয় যে এক সূত্রে গাঁথা, ফিলিস্তিন এবং বাংলাদেশ। বাংলাদেশে একটা অরাজক, মানে একটা যে রাজনৈতিক যে ভ্যাকুয়াম চলতেছে, ঠিক আছে, এখান থেকে যদি আমরা চেষ্টা করি যে আমরা আগে শাসন ব্যবস্থাকে ঠিক রেখে আমরা পরিবর্তন আনতে পারবো, তাহলে হচ্ছে কি আমরা বোকার স্বর্গে বসবাস বসবাস করতেছি এবং মরীচিকার পিছনে দৌড়ানোর মতো অবস্থা আমাদের। সেমভাবে টু স্টেট সলিউশনের মাধ্যমে হচ্ছে গিয়ে ফিলিস্তিন কখনো মুক্ত হবে না। ফিলিস্তিনকে মুক্ত করতে হলে আপনাকে মুসলিম সেনাবাহিনীকে মোবিলাইজড করে আপনার আল-আকসাকে, আল-আকসার উদ্দেশ্য হচ্ছে কি কী করতে হবে, প্রেরণ করতে হবে। যে কাজটা একমাত্র খিলাফত ব্যবস্থায় খলিফারা করতে পারে। কোনো জাতীয়তাবাদী সরকার তার সীমানার বাইরে গিয়ে এই কাজ করবে না। সেমভাবে হচ্ছে গিয়ে বাংলাদেশের ক্ষেত্রেও যে আপনার এই সেকুলার ব্যবস্থাকে পরিবর্তন করে যতক্ষণ আপনি ইসলাম বাস্তবায়ন না করবেন ততক্ষণ আপনি কোনো সমাধান পাবেন না। আজকের আলোচনা অনেক বড় হয়ে গেছে, আমি জানি না ভুল শুদ্ধ সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার মতো বোঝানোর চেষ্টা করছি। অ্যাজ ইউজুয়াল অনেক মানুষ, অনেক লেকচারার, অনেক টিভি টক শো যারা করেন, ওনাদের মতো আমার অত জ্ঞান নাই, অত বুদ্ধি নাই, অত উপস্থাপনা অত সুন্দর না, কিন্তু বলার ইচ্ছা আছে বলে ফেলছি, ঠিক আছে, বলার ইচ্ছা আছে, সঠিক কথাটা বলার চেষ্টা করছি। ভুল যদি কিছু বলে থাকি সেটা আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন। আল্লাহ হাফিজ।